তোমার তিনটা দেখাও।
نعم نعم.
طيب، بسم الله والحمد لله والصلاة والسلام على أشرف خلق الله، أما بعد. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا فقها ودينا وإيمانا يا رب العالمين. كيف حالكم يا إخوة؟
أنا بخير والحمد لله.
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
الحمد لله، الحمد لله أنا بخير ولله الحمد.
كيف حالك يا أستاذ؟
آه اليوم بإذن الله سنتدارس الأمور التي تعلمناها سابقا. ما هو الموضوع الذي ناقشناه في هذا الأسبوع وتناولناه تعلما وتعليما في هذا الأسبوع؟ কোন বিষয়ে আমরা এই সপ্তাহ আলোচনা করেছি কে বলতে পারবেন? التحية
التحية والتعارف.
والتعارف. التحية والتعارف. আমরা এই তাহিয়া স্ক্রিন তো বড় দেখছেন আশা করি, নাকি ছোট?
স্ক্রিন বড় দেখা যাচ্ছে।
আচ্ছা, আপনাদের স্ক্রিন যাদের বড় না আপনারা একটু ওই যে ছবিতে এরকম করে ক্লিক করে রাখবেন, এরপরে দেখবেন যে যে ফুল স্ক্রিন থাকবে, ফুল স্ক্রিন অপশন থাকবে, এখানে ক্লিক করে দেবেন। আচ্ছা, যাই হোক, তো আমরা শুরু করছি আত-তাহিয়াত ওয়াত তাআরুফ। এই বিষয়টা নিয়ে আমরা এই সপ্তাহ পুরোটা পড়েছি আলহামদুলিল্লাহ, এবং আজকে এই সপ্তাহটার এই ওয়াহদার এই তাহিয়া তাআরুফের শেষ ক্লাস ইনশাআল্লাহ। আজকে আমাদের পড়া থাকবে এবং হোমওয়ার্কটা একটু ভারী থাকবে, আজকের হোমওয়ার্ক একটু ভারী থাকবে ইনশাআল্লাহ। সকলেই হোমওয়ার্কটা করবেন এবং গ্রুপে জমা দেবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এখানে দেখুন তাহিয়া তাআরুফের অধ্যায়। তো আমরা এর পরের স্লাইডে যাই। এটা মূলত একটা কথোপকথন, হেওয়ার। এই কথোপকথনের মধ্যে আমরা আমরা যত কিছু পড়ছি এই সপ্তাহে সব কিছু ইনশাল্লাহ পড়ে ফেলবো বিইযনিল্লাহ। আচ্ছা আহমেদ, আমি আগে অর্থ করছি, হ্যাঁ, কারণ এগুলো কিন্তু আমরা সব এর আগে পড়ছি। যদি কেউ আজকে নতুন থাকেন তাহলে আমরা এগুলো প্রত্যেকটা লাইন ব্যাখ্যা করে করে পড়ছি, এখনও হালকা ব্যাখ্যা করব, তাই পুরাটা পড়বো। এবং আপনাদের হোমওয়ার্কটা হবে হচ্ছে এই পুরাটাকে আপনারা লিখবেন প্রত্যেকে, বিশেষ করে যারা আমাদের প্রিমিয়াম গ্রুপে আছেন আপনাদের জন্য এটা ফরজে আইন, প্রত্যেকের আবশ্যক যে আপনি লিখবেন, আরবিতে লিখবেন, আরবিতে লিখে সেইটার বাংলাটা লিখবেন পাশে অথবা নিচে, এক লাইন আরবি এক লাইন বাংলা, যেভাবে আপনার সুবিধা হয়, কিন্তু প্রত্যেককেই লিখতে হবে, এটা আবশ্যক। এবং এই ইসের উপরে আপনাদের সার্টিফিকেট ডিপেন্ড করে। আপনারা বলছিলেন যে আমাদের প্রিমিয়াম ভাইয়েরা সার্টিফিকেট পাবেন, তো প্রিমিয়াম যারা আছেন আপনাদের সার্টিফিকেটের কিন্তু নাম্বার আছে এবং আপনাদের মুমতাজ মানে ই আছে, পদ আছে, তো আপনারা কিন্তু এই এই মানে হোমওয়ার্কগুলো হিসাব করা হবে। আচ্ছা, আর যারা অনেকে বলতেন ফেল করলে কী হবে, ফেল করলে একটা শাহাদাত হদুর পাবেন, মানে হ্যাঁ উপস্থিত থাকার একটা শাহাদা, কিন্তু আপনার যারা ভালো করবে তাদের জন্য স্পেশাল শাহাদা থাকবে ইনশাল্লাহ, স্পেশাল সার্টিফিকেট আরবি ভাষায় সার্টিফিকেট থাকবে, যেটা আপনাদেরকে দেখানো হবে পরে ইনশাল্লাহ। আচ্ছা, এখন দেখুন আহমদ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। খালিদ, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহমদ, আহমদ বলছে মাসমুকা, মাসমুকা মানে আমরা কি পড়ছিলাম?
তোমার নাম কি?
তোমার নাম কি?
নাম, ইসম মানে
নাম।
নাম।
তোমার নাম কি, মাসমুকা তোমার নাম কি। আচ্ছা, ইসমি খালিদ, ইসমি, ইসমুন মানে হচ্ছে নাম, আর ইয়া মানে আমি, আমার, আমার নাম, আমার নাম খালেদ। ওয়া আনতা, আর আর আপনার নাম কি? আহমদ বলছে ইসমি আহমদ, আমার নাম হচ্ছে আহমদ। খালেদ বলছে কাইফা হালুকা, আপনি কেমন আছেন? আহমদ বলছে আলহামদুলিল্লাহ আনা বিখাইর, আনা বিখাইর। তো আপনি কিভাবে জিজ্ঞাসা করেন আপনি কেমন আছেন, এটা আপনি আরবিতে কিভাবে জিজ্ঞাসা করবেন?
كيف حالك؟
কাইফা হালুকা, এটার উত্তর কি হবে?
الحمد لله أنا بخير।
আলহামদুলিল্লাহি আনা বিখাইরিন।
আলহামদুলিল্লাহ আনা বিখাইর, আনা বিখাইর। আপনাদের কিন্তু হোমওয়ার্ক ক্লাসেই করতে হবে। ক্লাসে আমরা এখন গ্রুপ রান করব, প্রত্যেকে লিখে গ্রুপে লেখা জমা দেবেন, প্রত্যেকে লিখে গ্রুপে লেখা, আমাদের কিছু গ্রুপ অফ আছে, গ্রুপ খুলে দেওয়া হবে ইনশাল্লাহ, আপনারা প্রত্যেকেই লিখে গ্রুপে জমা দেবেন। আচ্ছা, মিন আইনা আনতা, মিন মানে
থেকে।
থেকে।
থেকে, আইনা মানে
কোথায়?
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 কোথা থেকে, আনতা, আনতা মানে কি?
তুমি, আপনি।
আপনি।
তুমি।
তুমি, আপনি, তুমি কোথা থেকে, মিন আইনা আনতা তুমি কোথা থেকে, মিন আইনা আনতা তুমি কোথা থেকে। আনা, আনা মানে,
আমি।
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 আচ্ছা আনা মানে হচ্ছে আমি, মিন, মিন মানে থেকে, বাংলাদেশ মানে এই শব্দগুলো কিন্তু আমরা শিখে ফেললাম। আনা মিন বাংলাদেশ, এর অর্থ
বাংলাদেশ।
আমি বাংলাদেশ থেকে।
আমি বাংলাদেশ থেকে।
আমি বাংলাদেশ থেকে। ওয়া আনতা আর, ওয়া আনতা মানে কি? ওয়াও মানে হচ্ছে আর, আনতা মানে তুমি, ওয়া আনতা আর তুমি কোথা থেকে? ওয়া আনতা, ওয়া আনতা আর তুমি, আর তুমি কোথা থেকে?
ওয়ান্স তুমি আর তুমি।
আচ্ছা, আহমদ উত্তর দিল যে আনা, আনা মানে বলছি যে আমি, আইদান, আইদান মানে কি কে বলতে পারবেন?
আমিও।
আমিও, এই যে ও শব্দটা, আমিও, মিন বাংলাদেশ, আমিও বাংলাদেশ থেকে। আচ্ছা, এগুলো কিন্তু সব আগে আমরা পড়ছি, তাই না?
নাম।
نعم، لقد درسنا كل هذه الأمور سابقا، والآن يعني هذا اليوم نحن نعيد ما درسناه سابقا، وبإذن الله سنسأل يعني الجميع، سنسأل يعني هكذا نحن نقول يا أخي يا أخي زكريا قل كذا، يا أخي مهدي قل كذا. আপনাদের নাম এই যে নাম ধরে ধরে আপনাদেরকে আমরা জিজ্ঞাসা করব, তো আপনারা ইনশাল্লাহ প্রস্তুত থাকবেন। আচ্ছা, আর যেখান থেকে নয়েজ আসছে সবাই মানে খোলা রাখতে পারেন মাইক, কিন্তু যেখান থেকে নয়েজ আসছে তারা একটু বন্ধ রাখবেন। জাযাকুমুল্লাহ খাইর। আচ্ছা, হাল আনতা বানগালিয়ুন এর অর্থ কি?
তুমি কি বাঙালি?
তুমি কি বাংলাদেশ?
তুমি কি বাংলাদেশি?
আচ্ছা, তাহলে হাল মানে কি?
কি?
কি
কি?
কি?
হাল মানে হচ্ছে কি, আনতা মানে তুমি,
কি?
তুমি।
তুমি।
তুমি, হ্যাঁ তুমি আপনি, বাঙালি বাঙালি, আপনি কি
তুমি আপনি।
বাঙালি।
বাঙালি, আপনি কি বাঙালি। এখানে একটা জিনিস দেখেন, আনা মিন বাংলাদেশ, আনা মিন বাংলাদেশ, এটা মানে কি?
আমি বাংলাদেশ থেকে।
বাংলাদেশ থেকে।
বাংলাদেশ থেকে।
আচ্ছা, আর আরেকটা হচ্ছে আনা বাঙালি, এটা মানে?
আমি বাঙালি।
আমি বাংলাদেশি।
আমি বাঙালি।
আমি বাঙালি।
আমি বাঙালি।
আচ্ছা, এখানে আমি বাঙালি। তো এই জিনিসটা অনেকে অনেকে বুঝতে পারেন না, দুটোর মধ্যে পার্থক্য। আমি বাঙালি আর একটা হচ্ছে আমি বাংলাদেশ থেকে, দুটোর মধ্যে পার্থক্য আশা করি না বুঝতে পারছেন। একটু যদি খেয়াল করেন, এটা একটু একটু চিন্তা
জি।
নাম।
করা লাগবে। আনা বাঙালি, আমি বাঙালি, আর একটা হচ্ছে আনা মিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে। তো দুটোর মধ্যে কি আছে? হুনাকা ফারকুন বাইনা হাতাইনিল জুমলাতাইন, এই দুটো জুমলার মাঝখানে ফারাক আছে এবং সেটা আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তাই এই নোটটা ইনশাল্লাহ আজকে যে নোটটা এটা প্রত্যেককে দেওয়া হবে, এটা প্রিমিয়ামের জন্য স্পেশাল না। যদি আমরা প্রত্যেকটা ক্লাসের শিট সবার জন্য থাকে, আজকের ক্লাসের শিট সবার জন্য থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, হাল আনতা বাঙালি, তুমি কি বাঙালি? নাম, নাম মানে,
হ্যাঁ।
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 নাম মানে জি, হ্যাঁ হ্যাঁ, আমি আনা বাঙালি, আমি আমি বাঙালি। আর তুমি, আর তুমি, ওয়াও মানে কি?
আর।
এবং
আর এবং
এবং আর, আর তুমি কোথা থেকে, আর তুমি কোথা থেকে?
বাইবল।
খালেদ উত্তর দিল নাম আনা বাঙালিয়ুন আইদান,
ওয়ান্তা।
না বাঙালি আইজন।
আমিও বাঙালি, আমিও বাঙালি।
আমিও
আচ্ছা, এরপরে আমাদের নতুন একটা শব্দ আসছে যে মা। মা মানে,
কি?
কি?
মা মানেও কি?
কি?
দুটো, এই যে হাল এবং মা, এই দুটোর মধ্যে পার্থক্য আছে নাকি নেই?
জি, এমনি এর
আছে,
হ্যাঁ, পার্থক্য আছে,
মধ্যে তো পার্থক্য নাই কিন্তু।
আচ্ছা আচ্ছা।
ব্যবহারের পার্থক্য আছে বিভিন্ন ক্ষেত্রে, এক একটা ক্ষেত্রে এক একটা আসবে। এটা আমরা সামনে পড়তে পড়তে এই দুটো পার্থক্যগুলো ইনশাল্লাহ জানতে পারবো।
পার্থক্য আছে।
পড়তে পড়তে সামনে পার্থক্য আস্তে আস্তে আসবে, জেনে যাবো ইনশাল্লাহ। তো এখন ডিপে যাচ্ছি না, যেহেতু আমাদের টার্গেট হচ্ছে আমরা গ্রামার যতটুকু পারা যায় গ্রামার থেকে একটু দূরে থেকে সহজভাবে আরবি ভাষাকে ভাষার মতন করে শিখবো। চেষ্টা করবো যে গ্রামার মানে একটু দূরে থাকতে। নয়েজ আসছে
জি হুজুর, এই দুটোর মধ্যে পার্থক্য একটু শর্ট টাইমের মধ্যে যদি অল্প করে একটু বুঝিয়ে দিতেন।
আসলে এটা ব্যবহারের পার্থক্য, এটা আমি কীভাবে বোঝাবো? মানে ব্যবহারের ক্ষেত্রে এক একটা জিনিস এক এক ধরনের বাক্যে ব্যবহার হয়। এটা আপাতত আপনার শুধু মুখস্থ রাখেন। হাল আনতা বাঙালি, তুমি কি বাঙালি? আর একটা হচ্ছে যে আনা বাঙালি, আর একটা হচ্ছে মা জিনসিয়াতুকা, মা জিনসিয়াতুকা। আচ্ছা, মা মানে হচ্ছে কি? জিনসিয়াহ, জিনসিয়াহ মানে
নাগরিকত্ব,
নাগরিকত্ব।
নাগরিক।
আচ্ছা, জিনসিয়া মানে কি?
নাগরিক।
নাগরিক।
নাগরিকত্ব।
জিনসিয়া মানে হচ্ছে নাগরিকত্ব। আর এই যে কাফ, এই কাফে, কাফের অর্থ কি?
তোমার।
তোমার।
তুমি।
তুমি।
তোমার। এই কাফের অর্থ হচ্ছে তোমার নাগরিকত্ব কি, তোমার নাগরিকত্ব কি। এই কাফের অর্থ হচ্ছে তোমার নাগরিকত্ব কি। আচ্ছা, খালিদ আনা বাঙালিয়ুন ওয়া আনতা আনা বাঙালি আইদান। তো এখানে সংক্ষেপে আমরা এই শব্দ, এই পৃষ্ঠার মধ্যেই কিন্তু অনেকগুলো শব্দ যেগুলো আমরা এর আগে শিখছিলাম একসাথে জামে, মানে লাকাদ তাআল্লামনা ফি হাযিহি সাফহা, এই সফহায় আমরা অনেকগুলো এই একসাথে শিখে ফেলছি। আচ্ছা, এখন একটা প্রশ্ন আছে, একটা বাড়তি প্রশ্ন, একটা ফায়দা। আমরা ইংলিশে বলি স্লাইড, যে আপনি এখন যেটা দেখছেন এটা আসলে স্লাইড বলে আমাদের পরিভাষায়, এটাকে সফাও বলতে পারেন কিন্তু স্লাইড বলে। তো স্লাইডকে আসলে আরবিতে কি বলে? স্লাইডকে শরিহা বলা যেতে পারে, শরিহা। তো এই শরিহাতে আপনারা যেটা দেখছেন যে অনেকগুলো শব্দ আমরা শিখছি, মিন থেকে আইনা কোথা, আন্তা তুমি, পরে আনা মানে আমি, আইদান মানে আনা আইদান আমিও, এরকম, হাল মানে কি, এরপরে মা জিনসিয়াতুকা গুরুত্বপূর্ণ একটা শব্দ, মা জিনসিয়াতুকা অনেক গুরুত্বপূর্ণ একটা শব্দ, একটা বাক্য যেটা আপনারা আরব দেশে গেলে, যে কোনো জায়গায় গেলে বিভিন্ন সময় যে বাইরের দেশ থেকে লোকরা আসে তাদেরকে জিজ্ঞাসা করতে পারেন মা জিনসিয়াতুকা, তোমার জিনসিয়া কি। আরব দেশে যারা কাজের জন্য যান এবং যারা ইলম অর্জনের জন্য সফর করেন, রেহলা, অনেক ওলামা একরাম আছে, এখনও অনেক ব্যক্তিরা আছেন যারা সৌদি আরবে পড়াশোনা করতে যান, মিশরে যান, প্রত্যেকেই এইটা অনেক লাগবে। এবং যারা আরব দেশে পড়াশোনা করতে যায় তাদের থাকাটা হয় কিন্তু অনারবদের সাথে, মানে তাদের সাকান মাসকান, তাদের থাকার জায়গাটা কাদের সাথে থাকে, অনারবদের অনারবদের সাথে। নাইজেরিয়ান থাকে, বিভিন্ন দেশে মানুষ থাকে, আরব থাকে, মিশরি থাকে, সিরিয়ান থাকে। তো তাদের সাথে আপনি কীভাবে কথা বলবেন এই শব্দগুলো দিয়ে। মা জিনসিয়াতুকা, তোমার নাগরিকত্ব কি। আচ্ছা, এরপরের স্লাইডে যাই। মা মিহনাতুকা, এই শব্দটা আমরা এর আগে শিখেছিলাম না। মা মিহনাতুকা, মেহনা মানে হচ্ছে তোমার কাজ কি, তোমার পেশা কি। মেহনা মানে কি?
তোমার
কাজ বা পেশা।
পেশা। মেহনা মানে হচ্ছে পেশা, তোমার পেশা কি। মা মিহনাতুকা, তোমার পেশা কি। আনা মুদাররিসুন, মুদাররিস মানে
শিক্ষক।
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 আচ্ছা, মুদাররিস মানে হচ্ছে শিক্ষক। ওয়া আনতা, আর তুমি। খালেদ বলল আনা মুহান্দিসুন, মুহান্দিস মানে
ইঞ্জিনিয়ার।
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 ইঞ্জিনিয়ার। আচ্ছা, এখন যদি মহিলা বলি তাহলে কি বলবো?
না, মুহান্দিসাতুন।
মুহান্দিসাতু।
মুহান্দিসাতুন।
মুহান্দি, মুহান্দিস, এটা হচ্ছে আপনার পুরুষের ক্ষেত্রে। যদি এটা মহিলাদের ক্ষেত্রে ব্যবহার করি তাহলে কি হবে? মুহান্দিসাতুন,
মুহান্দিসাত।
মুহান্দিসাতুন।
একটা গোলতা অ্যাড করে দিবেন, শেষে একটা গোলতা অ্যাড করে দিবেন, মুহান্দিসাতুন। আচ্ছা, এরপরে দেখেন, এরপরে আমাদের ইয়ে আছে, আহমদ বলছে ওয়াহাদা সদিকি, হাদা মানে কি?
ইহা।
ইহা।
ইহা, এ, এই
ইহা।
ইহা এটা।
লোক, ইনি, এই জাতীয় আমরা এটা লিখছি বলতো। ওয়াহাদা এটা আমার, সদিকি, সদিক মানে কি?
বন্ধু।
আমার বন্ধু।
বন্ধু।
সদিক মানে হচ্ছে বন্ধু। আচ্ছা, আর ইয়া মানে, ইয়া মানে হচ্ছে আমার। সদিকি, ওয়াহাদা সদিকি, এটা আমার বন্ধু।
আমার।
হুয়া, হুয়া মানে
সে।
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 সে। তবিব মানে
ডাক্তার।
ডাক্তার।
তার।
ডাক্তার, তবিব মানে হচ্ছে ডাক্তার। হুয়া তবিবুন মানে
সে ডাক্তার।
সে ডাক্তার।
সে ডাক্তার, তবিব মানে সে ডাক্তার। আচ্ছা, এখন আমরা যদি ডাক্তার হচ্ছে পুরুষের ক্ষেত্রে বলে, মহিলাদের ক্ষেত্রে কি বলবে?
তবিবাতুন।
হিয়া তাবিবাতুন।
হিয়া তাবিবাতুন।
হিয়া তবিবাতুন।
তবিবাতুন, হিয়া তবিবাতুন, একটা তা অ্যাড করে দিলাম আমরা। আচ্ছা, এরপরে দেখেন আরেকটা নতুন একটা জুমলা আজকে আছে, সেটা হচ্ছে তাশাররাফতু বিমাআরিফাতিকা। একজন থেকে একটু নয়েজ আসছে।
আচ্ছা, তাশাররাফতু, তাশাররাফতু বিমারিফাতিকা মানে আমি আপনার আপনার সাথে আপনাকে জেনে আমি সম্মান বোধ করছি, জাতীয় একটা অর্থ। তাশাররাফতু শারাফ, আমি আসলে সম্মান বোধ করছি আপনার আপনাকে আপনার সাথে পরিচয় হয়, এরকম একটা অর্থ দেয়। আচ্ছা, ইউসুফ বলছে ওয়া আনা আইদান। এরপরে আহমদ বলছে ওয়া হাদা আখি। আখি মানে
বোন।
আমার বোন,
আমার ভাই।
আমার ভাই।
ভাই।
আখি মানে আমার ভাই, আখি মানে হচ্ছে আমার ভাই। হুয়া মুহান্দিসুন আইদান, মুহান্দিস মানে কি বলেছিলাম?
Engineer,
engineer.
Engineer.
Engineer, engineer. আচ্ছা, ওয়াহাদিহি উখতি, এটা আমার বোন। হিয়া মুদাররিসাতুন, মুদাররিসা মানে
শিক্ষিকা,
শিক্ষিকা।
শিক্ষিকা।
শিক্ষিকা। এই গোলতাটা অ্যাড করার কারণে আমরা কি হয়ে গেছে, এখানে দেখেন মুদাররিস শিক্ষক ছিল, গোলতা
মহিলা,
মুয়ান্নাস।
যখন যোগ করলাম তখন সেটা মুয়ান্নাস হয়ে গেছে।
মুজাক্কর থেকে মুয়ান্নাস হয়েছে।
আচ্ছা, খালিদ বললো জামিল, জামিল মানে কি?
সুন্দর।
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 জামিল, জামিল আমরা কথার মধ্যে বলি জামিল মানে একটা কিছু আপনি বললেন যে এইটা এরকম, তখন বলে যে জামিল সুন্দর। হ্যাঁ, ওয়া উখতি, উখতি মানে
আমার বোন,
আমার বোন এবং
উখত মানে হচ্ছে বোন, আমার বোন তাবিবাতুন, তাবিব মানে তাবিবা মানে
ডাক্তার,
ডাক্তার নেই।
মানে
মহিলা ডাক্তার।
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 ডক্টর নেই।
আচ্ছা, মহিলা ডাক্তার। আচ্ছা, এ হচ্ছে আমাদের এই পৃষ্ঠা। আচ্ছা, এরপরে সর্বশেষ যে স্লাইডটা শরিহা বাকি আছে সেটা হচ্ছে আহমদ বলছে হাল আন্তি বানগালিয়া, জিজ্ঞাসা করছে যে হাল আপনি কি বাঙালি, আপনি কি এই যে বানগালিয়া, এর আগে আমরা বাঙালি পড়ছি, এখন একটা গোলতে অ্যাড করছি বানগালিয়া, এই গোলতে অ্যাড করার কারণ কি?
মহিলা।
ওই সেখানে মুয়ান্নাস ছিল, জুমলাটাতে মুয়ান্নাস আসছে।
মুয়ান্নাস। মহিলাকে প্রশ্ন করা হয়েছে, মহিলাকে বলল।
জি, মহিলাকে প্রশ্ন করা হয়েছে। তারিকুল ইসলাম ভাই, আপনার একজন থেকে ইয়ে আসছে, নয়েজ আসছে, আসলে বুঝতে পারছি না। আচ্ছা, একটু একটু খেয়াল রাখবেন, হাবিবুর রহমান একটু খেয়াল থাকবেন, জাকারিয়া আল মাহমুদ। আচ্ছা, আনা বানগালিয়াতুন, আমি বাঙালি, কিন্তু এটা বলবে হচ্ছে মহিলা। হাল আন্তি আনা বানগালিয়াতুন, ফাতেমা বলছে আমি বাঙালি, আমি বাঙালি মেয়ে, বাঙালি। আহমদ বলছে ওয়ামা মিহনাতু কি, এখানে কি বলা হচ্ছে, কাফের নিচে কি আছে? জের আছে, এটা অর্থ কি হবে?
মেয়েকে বলা হচ্ছে তাই।
মুয়ান্নাস, মুয়ান্নাস এজন্য বলা
আচ্ছা, তোমার পেশা কি,
মুয়ান্নাস।
হয়েছে।
তোমার পেশা কি? মহিলাকে, মুয়ান্নাস মানে কি? মুয়ান্নাস মানে হচ্ছে মহিলাদের ক্ষেত্রে। উনসা, আল কালাম আল মুখাতাবু লিল লিল উনসা, উনসা যে যে যাকার তার জন্য হচ্ছে মুযাক্কার, আর যে মুয়ান্নাস অথবা যে উনসা যে মহিলা তার জন্য হচ্ছে মুয়ান্নাস। তাই আনা, ফাতেমা বলছে আনা মুদাররিসাতুন, তাহলে ফাতেমা কি?
শিক্ষিকা।
ফাতিমা একজন শিক্ষিকা। খালেদ বলছে তাশাররাফনা বিমারিফাতিক, আপনাকে জেনে আমরা মানে আমাদের আমরা সম্মান বোধ করছি। এটা আর আরবি একটা ব্যবহার আছে, এটা তরজমাটা বাংলাতে আমরা এভাবে বলি না, কিন্তু তাশাররাফনা বিমারিফাতিক আমরা আরবিতে একটা কথার আদব হচ্ছে আপনি কারোর সাথে পরিচয় হলেন, এরপরে তাশাররাফতু বিক, তাশাররাফতু বিক, এটা আরবির একটা তাদের একটা কালচার, বিশেষ করে বর্তমানে একটা কালচার যে তাশাররাফতু বিক, আপনাকে পেয়ে আপনার সাথে পরিচয় হয়ে আমি খুশি হয়েছি, আমি বেশ সম্মান বোধ করছি, আমার খুব ভালো লাগছে। এটা
ভাই যে নাইস টু মিট you এর মতন নাকি ভাই?
এটা একটা ব্যবহার বলতে পারেন, নাইস টু মিট you মানে ওই কাছাকাছি কাছাকাছি, ঠিক আছে। যদিও মানে আপনার শাব্দিক দিক থেকে কিছুটা পার্থক্য আছে, কিন্তু ব্যবহারের দিক থেকে ওই ধরনেরই। আপনি যখন কাউকে সালাম দেন নাইস টু মিট you, ইলা লিকা বা গুড বাই, এই জাতীয় কথা বলেন, তো সেমভাবে বাংলা আরবিতে ইলা লিকা তাশাররাফনা বিমারিফাতিক এই ধরনের কথা বলবেন। আচ্ছা আচ্ছা, জামিয়া মানে কি? জামিয়া,
ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়।
জামিয়া মানে ইউনিভার্সিটি, আর জামিয়া মানে
সকল, সকলে সকলে বল-
সকলে, সকলে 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 বললো ইলা লিকা।
সৌন্দর্য।
জামিল মানে হচ্ছে সৌন্দর্য, সুন্দর। আর জামিয়া, এই স্ক্রিন আপনারা দেখছেন কিনা জানি না, জামিয়া, জামিয়া মানে হচ্ছে সকলে। তো আজকের পড়াটা আমরা শেষ করলাম। এখন আমি আপনাদেরকে এই ক্লাসের নোটটা দেব, এই ক্লাসের নোটটা দিব।
يا أستاذ، ما معنى إلى اللقاء؟
ইলা লিকা আল কাদিম, সামনের সামনের সাক্ষাৎ পর্যন্ত বিদায়, মানে সামনের সাক্ষাৎ দেখা হবে ইনশাল্লাহ, এই জাতীয় একটা অর্থ হয়তো প্রকাশ করে। আচ্ছা, এখন আমাদের
আর আইদ, আইদ মানা হলো ও।
جزاك الله.
জি মানে আমিও, আনা আইদান আমিও, আনতা আইদান তুমিও, এই ও শব্দটার জন্য আইদান আসছে আর কি। আচ্ছা, এখন
ও আলহামদুলিল্লাহ খয়রি, আলহামদুলিল্লাহ খয়রি আইদ।
নাম আলহামদুলিল্লাহ আনা বিখাইর আইদান, আনা বিখাইর আইদান, এর আগে গেছে আনা বিখাইর আইদান, আমিও ভালো আছি। আচ্ছা, এখন আমাদের মধ্যে কেউ কেউ আছেন যারা মাদ্রাসা পড়েছেন, তারা মানে যারা আরবির আগে পড়েছেন, আরবি এই বুঝতে সহজ হয় বলতে পারেন, তারা একটু হাত তোলেন।
জি ওস্তাদ, আমি শফিকুল ইসলাম।
এই যে এখানে,
এই যে আমি আছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আপনাদের
আনা আইদন।
মাশাআল্লাহ, আপনারা শুধু হাত তুলবেন। তো আমি আপনাদেরকে এই আমি গ্রুপে এইটা দিচ্ছি, আমাদের যে ক্লাস, এই শিটটা এই শিটটা দিব। আপনাদের কাজ হবে হচ্ছে এখন এই কথোপকথনটার বাংলা লেখা, বাংলা লিখে গ্রুপের ছবি দেওয়া।
স্যার কি এখনই করতে হবে?
জি এখনই। এর মধ্যে এই সময়টার মধ্যে আমরা কি করব, এই সময়টার মধ্যে আমরা বাকিদের সাথে আরবিতে কথা বলবো। মানে যেহেতু আমাদের কিছু ভাইরা আছেন সবসময় আরবিতে কথা বলেন প্রতিদিন, আর কিছু ভাইরা আছেন যে
উস্তাদ, এই নোট খাতা তো রেখে এসে বসে অন্য ঘরে।
আচ্ছা একটু সাউন্ড অফ করে নিয়ে আসেন।
অন্য ঘরে বলতে আমার তো বাড়ি দুইটা, ওই বাড়িতে যেখানে থাকি ওই বাড়িতে।
আচ্ছা এটার
আচ্ছা, সমস্যা নেই, এখন দিয়ে একটা।
আচ্ছা এই নোটটা দিয়ে দিয়েছি। এখন এইটা আপনারা যারা যারা পারেন প্রত্যেকে এই নোটটার বাংলা লিখবেন। আমি এখানে আপনাদের শব্দার্থ সহ লিখে দিয়েছি যাতে করে আপনাদের মানে বুঝতে সহজ হয়। আচ্ছা আমরা আপাতত একটু রেকর্ডটা হালকা অফ করি।